সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে দেখলাম একদম কচি লাউ শাক। আর শাক সবজির প্রতি বরাবরই আমার একটু বেশি ন্যাক, মানে ভীষণ ভালো লাগে খেতে। আর কচি লাউ শাক, কুমড়ো শাক দেখলেই, মানে শাক জাতীয় যে কোনো জিনিস দেখলেই আমি নিয়ে আসি। আর লাউ নিয়ে আসলেই, লাউ শাক বা কুমড়ো শাক নিয়ে আসলেই আমার মনে হয় পাতাগুলো আমি কিছুটা অন্তত আগে উঠিয়ে রেখে দিই, কচি কচি পাতা। তো কিছুটা আমি নিয়ে নিয়েছি। আর এই যে ইলিশ মাছ নিয়ে এসেছিলো রাত্রে, তো আমি মাছটা ধুয়ে বেছে মানে রেখে দিয়েছিলাম। তো এবারে যে লাউ পাতাগুলো নিয়েছিলাম সেগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। লাউ পাতায় অনেক সময় গুঁড়ো গুঁড়ো ছোটো ছোটো পোকা থাকে সবুজ সবুজ রঙের, তো বেশি জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে কড়াই, মানে এরকম একটা চ্যাপটা কড়াই বা এমনি কড়াইতে দিলেও হবে, পাতাগুলোকে ফার্স্ট এভাবে বিছিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ওভেনটা এখনও চালু চালু করিনি। তো ফার্স্টে আমি এইভাবে পাতাগুলো দুটো লেয়ার করে বিছিয়ে দিয়েছি চারিদিক দিয়ে। দেওয়ার পরে মাছটা কিন্তু আলাদা করে ম্যারিনেট করে এর মধ্যেও দিলে হবে। তো সব সময় কত তাড়াতাড়ি কাজ করা যায় সেইগুলো ভেবেই ভাবলাম যে না, একেবারে ওর মধ্যে হাত দিয়ে মাখিয়ে দেবো। তো মাছগুলো আমি এখানে মাছের মাথা নিইনি, লেজ নিয়েছি তবে। আর ইলিশ মাছটা কিন্তু একদম দারুণ ছিল। একটু লবণ হলুদ দিয়েছি মাছগুলোকে বসিয়ে, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটা। আর সর্ষেটা কিন্তু আমি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে বেটে নিয়েছি। এর মধ্যে অল্প একটু লবণ দিয়েছিলাম সর্ষে বাটার মধ্যে, একটু কাঁচা লঙ্কাও দিই অন্য সময়, আজকে আর দিইনি। তো একটু মানে সর্ষে বাটা দিলাম বেশ কিছুটা, মোটামুটি 2 টেবিল চামচের মতো হবে। তারপর দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল, এটা দিলাম কিন্তু সামান্য একটু চিনি। আর দিয়েছি এখানে লঙ্কা দিয়েছি, লঙ্কা বেশ চিড়ে চিড়ে দিয়েছি, আর কিছু গোটাও দেবো। তো ভালো করে মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর সর্ষের তেল ছাড়া কিন্তু এই রান্নাটা একদম অসম্পূর্ণ, ভালো লাগবে না। আর মাছটা কিন্তু দারুণ ছিল, মানে ইলিশ মাছটা একদম টাটকা ফ্রেশ ছিল, মাছগুলোর ভিতরে আবার ডিমও ছিল। আর এটা খেতে কি বলবো, মানে একদম অসাধারণ একটা স্বাদ এসেছিলো খেতে। তো তারপরে হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি আবার লাউ পাতা দিয়ে মাছগুলোকে কভার করে দিয়ে দিচ্ছি, ওপরে একটু সর্ষের তেল আবারও দিয়ে দিচ্ছি। চাইলে মাছটা দেওয়ার পরে মাছের উপরে আর একটু সর্ষের তেল দিয়ে তারপরে কিন্তু পাতা দিয়ে এইভাবে কভার করে দিতে হবে। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে এইভাবে ঢেকে দিলাম। জাস্ট এবারে আমি গ্যাসের ওভেনটাকে অন করে দিয়ে দেবো, জ্বালিয়ে দেবো। এই যে জ্বালিয়ে দিয়েছি, কিছুটা একটু হাই ফ্লেমে রেখে তারপরে আমি কিন্তু লো ফ্লেম করে দেবো। লো ফ্লেমে কিছুক্ষণ এই যে সিদ্ধ করার পরে কিন্তু নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এই যে আমি দেখাচ্ছি যে তখনও কিন্তু কেউ চাইলে একটু এই যে গ্রেভি গ্রেভি অবস্থায় কিন্তু নামাতে পারে, আর ভালো লাগে। পাতাটাকে আমি সরিয়ে দেখাচ্ছি, মানে অসাধারণ হয়েছে। তখনও ঝোলটা ফুটছে। আমি এই যে মাছটা দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়ে গেছে কি। ইলিশ মাছ এমনি খুব সফট মাছ, রান্না করতে বেশি টাইমও লাগে না, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর রান্নাটা কিন্তু হয়ে গেছে।